হোগলা পাতার তৈরি বাহারি হস্তশিল্প যাচ্ছে ইউরোপ, আমেরিকায়। আর দেশের জন্য ঘরে বসেই এমন সুনাম বয়ে এনেছেন নারীরা। বাড়ির আঙ্গিনায় বসে হোগলা পাতা দিয়ে তৈরি করছেন বাহারি সব দৃষ্টিনন্দন নিত্যপণ্য সামগ্রী।
এটা হচ্ছে হোগলা পাতার রশি, এটাও এক ধরনের ঘাস, বিভিন্ন বিলে, নদী নালা, পানির ভেতরে জন্মে, এগুলো পরিত্যক্ত। এগুলো যে জমিতে হয় সেই জমিতে কোনো রকমের ফসল ফলে না। কিন্তু এখন দেখা যাচ্ছে যে যাদের জমিতে এই হোগলা পাতা আছে তারা এখন এই হোগলা পাতা বিক্রি করে স্বাবলম্বী হয়ে যাচ্ছে।
পাবনা জেলা সদর থেকে প্রায় চোদ্দ কিলোমিটার উত্তরে গ্রামের নাম মিয়াপাড়া। একসময় দরিদ্রতা ছিল এ এলাকার মানুষের জীবনসঙ্গী। পুরুষরা প্রতিদিন কাজ করতেন আর নারীরা ঘরের কাজ শেষে অবসর সময় কাটাতেন। কিন্তু বর্তমানে গ্রামের সেই চিত্র বদলে গেছে। গ্রামগুলোর প্রায় প্রতিটি বাড়িতে হোগলা পাতার হস্তশিল্প তৈরিতে ব্যস্ত, আবার অনেকেই গড়ে তুলেছেন কারখানা। সংসারের কাজের ফাঁকে এ কারুশিল্পের কাজ করার সুযোগ থাকায় গ্রামের অধিকাংশ নারী ঐতিহ্যবাহী কুটির শিল্পের সঙ্গে নিজেদের সম্পৃক্ত করে আজ স্বাবলম্বী।
সংসার আপাতত ভালো চলতো না। তারপরে এখানে আসার পরে কাজ করার পরে আমার সংসারে এখন আয় উন্নতি ভালো আছে, ছেলে মেয়েকেও ভালো করে লেখাপড়া করাতে পারতেছি, সব সংসারে সব খরচই দিতে পারছি।
এই ডালা বানাই, মানে যে এই পাপোশ বানাই, কনিকেল বানাই, সিলিন্ডার বানাই, তারপর বিভিন্ন রকমের কাজ হয়। এখন এই কাজ করে আমার সংসার ভালো চলে।
স্যার, এগুলার দিন আমরা দুটা তিনটা করে বানাইতে পারি, যারে সংসারে কাজ সামলায়ও আমরা করতেছি, অনেক টাকায় আয় রোজগার করতেছি। তে আমার এই কাজ তো খালি একরকমের না, আমার বিভিন্ন রকমের কাজ আসে। আমরা এখন এই বর্তমানে এই কাজ করতেছি, এর চেয়ে বড় কাজ করি, এর চেয়ে ছোট কাজ করি।
এখানে বিভিন্ন রকমের হুগলা দিয়ে, হুগলা পাতা দিয়ে রশি বানানো হয়। রশি দিয়ে conical, U shape cylinder, oval mat, floor mat, বিভিন্ন রকমের ম্যাট তৈরি হয়।
হোগলা পাতায় রয়েছে নানা ধরনের নাম। বাংলায় হোগল, হোগলা পাতা ও ধারি পাতা নামে পরিচিত হলেও ইংরেজিতে এটাকে ক্যাটটেইল বা বিড়ালের লেজ বলা হয়।
যে হোগলা পাতা, এই জিনিসগুলো, ফেলনা জিনিসগুলো দিয়ে যে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারছি, এটা একটা বিরাট ব্যাপার।
সাধারণত পাঁচ থেকে বারো ফুট উচ্চতার এই হোগলা পাতা রোদে শুকিয়ে বিশেষ কায়দায় এই পাতা পেঁচিয়ে প্রথমে দড়ি বানানো হয়। হোগলা পাতা আড়াআড়ি ও দড়ি দিয়ে পেঁচিয়ে পছন্দের কারুপণ্যের রূপ দেওয়া হয়। হোগলা পাতাসহ এসব পণ্য পৌঁছে দেওয়ার কাজটি করেন কারখানা। এরপর পণ্য তৈরির জন্য দেওয়া হয় নির্দিষ্ট সময়। তৈরি হয়ে গেল কারখানা থেকে কর্মী এসে পণ্য সংগ্রহ করেন নারীদের কাছ থেকে। প্রাকৃতিক উপকরণ দিয়ে তৈরি এসব কারুশিল্প পরিবেশ বান্ধব হওয়ায় বৈদেশিক বাজারে এর ব্যাপক চাহিদা রয়েছে। এখানকার তৈরি কারুপণ্য সরবরাহকারীদের হাত হয়ে আমেরিকা, কানাডা, চীন, জাপান, জার্মানি ও অস্ট্রেলিয়া সহ প্রায় আঠাশটি দেশে রপ্তানি হচ্ছে।
আমার সুইং মেশিনের একটা কারখানা আছে এবং বাড়িতে বাড়িতে এরা কাজ করে। তো আমার সব মিলায়ে একশোর উপরে কর্মী আছে। আমরা এত অর্ডার পাই যে কাজ করে কুল পাই না। মানে আমরা বিদেশের যে এক্সপোর্ট করার জন্য যে ডিমান্ড, সেই ডিমান্ডটা ফিল আপ করতে আমাদের হিমশিম খেতে হয়।